আমার সাথে জবান খুলে মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, প্রাণ জুড় ভাষায় পড়েন, হাদিস শরীফে প্রমাণ দেই। কোন ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত না পারে, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ কেমন নিয়ামত দান করেছেন, এবং যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত পারে তার জন্য আমার আল্লাহ কেমন দান করেছেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জগতের মানুষেরা গো, ও জগতের মানুষেরা, শুনে রেখো, শুনে রেখো, কোন ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে গো, ওই জায়গায় যদি তোমরা তার সাথে সাথে কোরআন তেলাওয়াত করো, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছে তার যতটুক নেকি হবে, তুমি তার সাথে শোনার কারণে এবং তার সাথে ঘেন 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 করার পড়ার কারণে আমার আল্লাহ তোমার আমলে 10টি নেকি দান করবে। কন না আল্লাহু আকবার। আপনার মতন, আমার মতন কত যুবক অন্ধকার কবর আছে গো। ও মুরব্বী বাবারা, হে আমার যুবক ভাইরা, যারা এখনো ঘরে বইসা আছো গো, তুমি মনে করতেছ তোমার হায়াতটা অনেক লম্বা আছে। না, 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 না। আমার আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ যাকে যখন দাও মারব গো, ওই দাও তোমার জীবনে শেষ, তোমার জীবনে শেষ। এ আমার বাবাজিরা গো, জবানটাকে খুলে খুলে মধুর কণ্ঠ নিয়ে জবানের মায়া ছেড়ে দিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه وسلم: ألا لا إيمان لمن لا محبة له، لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. একটা জবান বন্ধ রাখবেন না গো, জীবনের মায়া ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে কন না সুবহানাল্লাহ। আরো মায়ার সুরে কন না আল্লাহু আকবার। জবানের মায়া করিয়া না গো, ওই মায়ার নবীরে একবার ডাক দিয়া কন না ইয়া রাসূলুল্লাহ। ফি শান হাবিবিহি, আওয়াজ করে কন না আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা, কন না সুবহানাল্লাহ।